আর কোনো গুজব নয়, এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বাস্তবে প্রেম করছে দীপা সূর্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই সপ্তাহে একেবারে কামাল হয়ে গেছে অনুরাগের ছোঁয়া। এই সপ্তাহে এমন একটি ধারাবাহিক টিআরপি তালিকায় প্রথম হয়েছে যা কেউ কল্পনা করতে পারেনি। গীতা এলএলবি প্রথম হয়েছে। আর এই সপ্তাহে সবাইকে চমকে দিয়ে টিআরপি তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। সম্প্রতি দীপা সূর্যর প্রেম কাহিনী দেখানো হচ্ছে, সূর্যর ছেলেবেলার কাহিনী গল্পে দেখানো হচ্ছে, যা দেখে দর্শকরা ভীষণ মজা পাচ্ছে। তবে বাস্তবে নাকি সত্যি সত্যি দীপার সাথে প্রেম করছে সূর্য, এমনই খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। নাম না বলার শর্তে অনুরাগের ছোঁয়ার একজন কো আর্টিস্ট এই বিষয়টি নিশ্চিত করেছে। তো বন্ধুরা, বাস্তবে প্রেম করছে সূর্য ও দীপা, এই প্রসঙ্গে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।